আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত বিভিন্ন খামারের চিত্র আপনাদের সামনে উপস্থাপন করি যাতে করে বাংলার ঘরে ঘরে তৈরি হয় ছাগল লালন পালনকারী বা উদ্যোক্তা। আজকেও কিন্তু একটি বাণিজ্যিক খামার অবস্থান করছি, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত আমাদের শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামার। বাণিজ্যিক খামারটি অনেক আগে থেকেই পরিচিত হয়েছে। আমার চ্যানেলের মাধ্যম দিয়ে দীর্ঘ চার বছর যাবৎ অনেক ছাগল দেখেছি আপনাদের উদ্দেশ্যে। আজকে অনেক ভালো মানের ছাগল থাকছে, যেগুলো খামার করার উপযোগী ছাগল। ছাগল ক্রয়ের ক্ষেত্রে কিছু তথ্য আপনার জানা উচিত, যেগুলো কম বয়স ছাগল নিতে হবে, হাতে পায়ে লম্বা নিতে হবে, মা ছাগল ক্রয়ের ক্ষেত্রে উলান পালন ঠিক আছে কিনা দেখে নিতে হবে। এর পাশাপাশি দুই দাঁত চার দাঁত এগুলো ছাগল নিয়ে খামার শুরু করতে উত্তম। আজকে কিন্তু থাকছে সে জাতের ছাগল। তো আজকে কত পিস ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে এবং যার ভিতরে কোন কোন জাত রাখছেন সম্পূর্ণ ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের জানাবো। ভিডিও শুরুতেই আমাদের বাণিজ্যিক খামারের পরিচালক সাহেব ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি। ভালো আছেন আপনি?
পরিবার সবাই ভালো আছেন ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালো আছে ভাইয়া।
আলহামদুলিল্লাহ। আজকে কত পিস ছাগল দিয়ে এই ভিডিও সাজাইছেন বলেন?
আজকে ছাগল দেখাবো সর্বোচ্চ তেরো থেকে চোদ্দ পিস, বেশি না অল্প।
আচ্ছা আচ্ছা
তবে ছাগল আছে আলহামদুলিল্লাহ আমার এখানে এখনো মোটামুটি আশি প্লাস ছাগল আছে, তবে অল্প করে দেখাবো, আমি তো সব দেখাই না কো, এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা, জি জি জি, এই বিষয়।
আর প্রত্যেকটা ছাগল খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল আছে। আর আমার এখানে যেগুলো ছাগল দেখবেন প্রত্যেকটা ছাগলের ভ্যাকসিন কমপ্লিট করা।
আচ্ছা আচ্ছা,
আর মূলত একটা কথা বড় ভাই, অনেকেই একটা কথা বলে যে ভাই ছাগল সেক্টরে লাভ আছে কিনা।
জি জি জি,
ভাই অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ছাগল সেক্টরে লাভ আছে, আপনি যদি করতে পারেন তো অবশ্যই লাভ আছে। দেখেন আমাদের নাটোর জেলায় প্রত্যেকটা বাড়িতে পাঁচ সাতটা করে ছাগল থাকে।
হ্যাঁ ছাগল আছে,
কিসের জন্য থাকে ভাইয়া? দেখা যাচ্ছে হুট করে একটা দরকার পড়লো, করবে লাগলো, টাকার দরকার হলো, ইমার্জেন্সি একটা ছাগল বিক্রি করলো, ওখান থেকে কিছু টাকা আসলো।
জি, অর্থ উপার্জন হলো, জি জি,
জি, তারপরে দেখা যাচ্ছে বছরে দুইবার বাচ্চা দেয়, দুইটা করে বাচ্চা হলো বছরে চারটা বাচ্চা পাচ্ছে।
বাৎসরিক ইনকাম হচ্ছে।
জি, তবে আপনার এটা বুঝতে হবে, সবাই তো পারবে না ভাইয়া।
না না না,
এটা হচ্ছে আপনার প্রথমত ধৈর্য ধরতে হবে, দ্বিতীয়ত যখন আপনি ছাগল কিনবেন অবশ্যই ওর জাত কোয়ালিটি সব কিছু হিসাব করে কিনবেন, ঠকবেন না।
জি জি, অবশ্যই অবশ্যই
তবে আপনি যদি মাধ্যম ধরে কিনেন, দালালের সাথে যোগাযোগ করে কিনতেছেন, বাজারে যায় দালালে করছেন আমি তো কিছু বুঝি না, আমাকে দশটা ছাগল কিনে দেন, ও তো কিনে দিবি, দশটা ছাগল কিনে দিলে দেখা যাচ্ছে দশ হাজার টাকা লাভ হচ্ছে।
কিনে দেন, জি। ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনি যে কিনছেন।
হ্যাঁ, তো আপনারা অবশ্যই যারা ছাগল কিনবেন অবশ্যই ভাই ভাই চিন্তা, যারা নতুন আছেন তারা দরকার হয় আরো ছয় মাস ভিডিও দেখেন, বিভিন্ন জায়গায় খামারে যান, ভিজিট করেন, যাচাই বাছাই করেন, তারপরে অভিজ্ঞতা হলে তারপরে খামার শুরু করেন।
অবশ্যই অবশ্যই অভিজ্ঞতা অর্জন করেন, সঠিক,
ইনশাল্লাহ আল্লাহর রহমতে লাভ হবে ইনশাল্লাহ।
লাভ হবে ইনশাল্লাহ।
কারণ আমি ছোট মানুষ বড় ভাই, এই ছোট মানুষ অনেকজনে খামার করে দিছি, আল্লাহর রহমতে অনেকেই মনে করেন সফলতা হয়েছে।
ছাগল সেক্টরে লাভবান হচ্ছে,
আবার অনেকেই দেখা যাচ্ছে একটা কিনছে টিকাইতে পারেনি, কিসের লাগে পারেনি।
জি জি, সঠিক পরিচিত করেনি,
হ্যাঁ, এইটা কারণ ছাগলটা হচ্ছে আপনার পরিচর্যাটাই হচ্ছে মেন। আর এগুলো অবলা জিনিস ভাইয়া, এগুলোকে আপনি যত ভালোবাসবেন আল্লাহ আপনি কত ভালোবাসবি, আর ওই ভালোবাসার থেকে আল্লাহ ইনশাল্লাহ আপনাকে আগায় নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, সঠিক সঠিক, সফলতা দেবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, এই পর্যন্তই আমার কথা বড় ভাই আজকে।
ধন্যবাদ জানাই দর্শক, এই পর্যায়ে তেমন কোথাও বাড়তি করছি না। অবশ্যই ছাগল সেক্টর লং টাইম সেক্টর, যারা আসবেন অবশ্যই জেনে বুঝে ছাগল সংগ্রহ করবেন। আজকে সকল ছাগলের তথ্য আমরা বিস্তারিত জানা দিব, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। সাদ ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে সুন্দর কালার ছাগল নিয়ে আসলেন।
জি বড় ভাই। জি, বিটলের ক্রস, খুবই সুন্দর একটা প্রিন্টের ছাগল দিয়ে শুরু করলাম।
এটা খাসি না বাড়ি ভাই?
মেয়ে ছাগল বড় ভাই।
মেয়ে ছাগল, মার্শাল্লাহ খুব সুন্দর
আজকের ভিডিওতে কোনো খাসি ছাগল থাকবে না, শুরু থেকে শেষ পর্যন্ত মেয়ে ছাগল থাকবে আর পাঠা থাকবে।
পাড়া থাকবে।
জি ইনশাল্লাহ।
মেয়ে ছাগলটার বর্তমানে হাইট কেমন চলে ভাই?
এটার হাইট আছে তিরিশ ইঞ্চি, এটা এখনো দাঁতে নাই, প্রথমবার গাব হয়েছে, যে দাঁত ফাঁক হয়েছে কেবল, ঠিক আছে?
জি, অদাঁত, রাইট রাইট রাইট, সঠিক, খুবই সুন্দর মানের।
এই যে দেখেন। আর গাব করানো হচ্ছে মোটামুটি এক মাস পাঁচ থেকে ছয় দিন হচ্ছে।
ভাই কি পাওয়া আসলো?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব করানো আছে বড় ভাই, ঠিক আছে?
গাব কোনা আছে, প্রথমবারে গাব করানো বহুদিন বাচ্চাটা পাবেন,
জি। আর এই যে উলান দেখেন, কলাবান হবে বড় ভাই, এই যে দেখেন কলাবান হবে।
কলাবান হবে, লম্বা লম্বা বান, মানে ভালো ছাগলটা ইনশাআল্লাহ।
জি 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 জি, খুবই সুন্দর।
এবং কম বয়স ছাগল বাচ্চা আছে বহুদিন পাওয়া যাবে এখান থেকে।
জি, অনেকদিন বাচ্চা পাবে ইনশাল্লাহ বড় ভাই, ঠিক আছে?
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
দরদাম তো অবশ্যই কমে দিবে ইনশাল্লাহ, যেহেতু ভিডিও শুরুতেই ধরছি। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে বড় ভাই, শুধুমাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র? আচ্ছা, এটার বিকাশ খরচ কেমন কস্ট?
প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমি দিয়ে দিব ইনশাল্লাহ, কাস্টমারের দশ টাকাও খরচা লাগবে না।
সাদ ভাই, ভিডিওর পরে যেটা কি ছাগল?
জি বড় ভাই। এটা বিটলের ক্রস বড় ভাই।
ক্রস বিটল না?
জি জি জি।
এটা কি মেয়ে না খাসি?
এগুলা মেয়ে ছাগল, মানে প্রথমবার গাব হয়েছে এগুলা বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
জি জি জি,
তবে দর্শক একেবারে মানসম্মত এবং সুন্দর কালারের।
খুবই সুন্দর দেখেন, গ্রোথ দেখেন, ডাবল বডি, আর খুবই কোয়ালিটিফুল জিনিস বড় ভাই, ঠিক আছে?
ভাই এটাকে দেখে কিন্তু আমি মনে করছিলাম তো খাসি, যেমন গ্রোথ।
জি জি জি, খুবই সুন্দর। এইটা তার মানে এর আগে যেটা দেখালাম এগুলো আমার একই জায়গা থেকে কালেকশন করা বড় ভাই।
জি, মানে এক খামার থেকে সংগ্রহ করা, সুন্দর গেরিং।
জি জি জি।
আনুমানিক হাইটটা কেমন হবে?
এটারও হাইট আছে তিরিশ ইঞ্চি বড় ভাই।
তিরিশের মতো।
তবে এটার বয়সটা দেখি, এটা দাঁতে নাই, জিরো সাইজ দাঁত।
অদাঁত, জিরো সাইজ দাঁত, মার্শাল ভালো কালেকশন ভাই।
জি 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 জি, খুবই সুন্দর বড় ভাই।
এটা কি পাওয়া আসলে ভাই প্রথম সময়?
এটাকেও আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেখেন আছে, তবে এইটা আবার করলে আপনার পঁচিশ দিন চলতেছে গাব করানে।
জি, চলে পঁচিশ দিন না? আচ্ছা আচ্ছা,
জি জি জি, যে এটা আছে আমি অ্যাকুরেট বলে দিব ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
অবশ্যই ভাই, ধন্যবাদ।
তবে ছাগলগুলান প্রত্যেকটা ছাগল খুবই সুন্দর বড় ভাই।
মানে এক কথায় খামার করার মতো জিনিস।
জি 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 ভাইয়া, এটার দরদামে পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ভাই এটা দরদাম কেমন কি রাখবেন?
আর এই যে ওলানটা দেখা দিই এটারও, এই দেখেন এগুলোর কলা বান হবে বড় ভাই।
ভাই এটা তো কোলাবান হবে।
জি, বানগুলান সেই নম্বর নম্বর কলা বান হবে। এগুলোর ছাগলের কোনো সময় দুধের মনে করেন আপনার ঘাটতি হবে না বড় ভাই, ঠিক আছে?
জি জি জি।
জি জি বড় ভাই।
সাদ ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল?
এটা বিটলের ক্রস বড় ভাই, খুবই সুন্দর ডাব্বা কালার আসছে, ঠিক আছে ভাই?
ক্রস, তবে সুন্দর কালারে ভাইয়া। রাইট রাইট রাইট
খরচ হলেও খুবই উন্নত, দেখেন এমদে ডাব্বা কালার আসছে, খুবই সুন্দর। এটা হচ্ছে লালের ভিতর ডাব্বা, এমদে লাল, এমদে হচ্ছে সাদা, এমদে হালকা কালো, খুবই সুন্দর আর কি।
রাইট, মানে মিক্সচার কালার।
জি জি জি।
জি, এটা হাইট আর মানে কেমন চলে?
এটার হাইট আছে মোটামুটি তিরিশ ইঞ্চি। এগুলো প্রথমবার গাব বড় ভাই।
প্রথমবার গাভিন না?
জি, এগুলো সব অল্প বয়সী, তবে এই যে এটা দুই দাঁত বয়স, ঠিক আছে?
দাঁত দুটা হয়ে গেছে এটার, প্রথমবারে গাভিন।
জি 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 জি। আর এই যে উলান টোলান দেখা দিচ্ছি, এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে?
কলাবান হবে, কলাবানে কিন্তু আপনার দুধগুলো বেশি থাকে। হ্যাঁ
জি জি জি, এগুলো ছাগল খুবই সুন্দর।
সুন্দর।
জি জি, এটাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে, সাদা কালো ডাব্বা কালারের।
ভাই এটাকে কি পা দিয়েছিলেন? ডাব্বা কালার। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ এর পেট থেকে ভালো মানে বাচ্চাই আশা করা যায়।
জি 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 জি, খুবই সুন্দর বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আর কম বয়স ছাগল নিয়ে খামার শুরু করাটা উত্তম, বহুদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন আপনারা।
জি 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 ভাইয়া, জি, এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা, শুধুমাত্র তেরো হাজার বড় ভাই।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? মাত্র তেরো হাজার টাকা শুধুমাত্র। সাদ ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে আরো একটি সুন্দর মানের মা ছাগল,
জি বড় ভাই, জি জি জি, খুবই সুন্দর। দেখেন এটাও বিটলের হাই কোয়ালিটি গছ, ডাব্বা কালারের।
ডাব্বা কালারের, বাদামের সাদা সংমিশ্রণ মা ছাগল।
জি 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 জি, চকলেট সাদা মিশ্রণ আর কি।
এটা এখন বর্তমানে গাভিনী কি অবস্থানে আছে?
এটা গাভিনের বয়স দেড় মাস বড় ভাই।
দেড় মাস,
এটাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব করানো আছে, আর বয়সটা চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
চার থেকে ছয় পড়ছে। তবে এটা কিন্তু একবারে শারীরিকভাবে বা কোয়ালিটির দিক দিয়ে খুব সুন্দর জিনিস,
জি জি জি, সব দিক দিয়ে পারফেক্ট, কালারটা আরো সুন্দর তো বড় ভাই।
পারফেক্ট। জি জি, এটা বর্তমানে মানে ওলম্বা দেখাবেন, গুরুত্বপূর্ণ বিষয়টা।
জি জি, আর রানিং ছাগল আমি দেখা দিচ্ছি, দেখেন পূর্বে বাচ্চা ছিল, এই যে রানিং ছাগল, এই যে দেখেন, জি এই যে দেখেন একবারে ক্লিয়ার বড় ভাই।
জি, মাছ হল ক্রয় ক্ষেত্রে বা যদি ফুলে গেলে তো ভালো, ভালো আছে ইনশাল্লাহ।
জি, দুধের কমতে না, এগুলো ছাগলের দুধের কোনো সময় কমতে হবে না, ঠিক আছে?
জি জি,
এই যে বান দেখলে তো বোঝা যায় কলা বান এগুলো ছাগল, এই যে দেখেন, এই যে দেখেন কলা বান খুবই সুন্দর।
একেবারে হচ্ছে সঠিক আছে ইনশাল্লাহ।
জি জি
বানটা অনেক গুরুত্বপূর্ণ, বাচ্চা হলে কিন্তু দুধ পাইতে হবে। হ্যাঁ, আর প্রজননের বয়সকাল কত আছে?
জি জি বড় ভাই, দুধের ঘাটতি হবে না এগুলো ছাগলের, ঠিক আছে বড় ভাই?
জি জি ইনশাআল্লাহ।
কোনো সময় দুধের ঘাটতি হবে না। জি জি,
হ্যাঁ বলছিলাম প্রজননের বয়সকাল কেমন চলে এটা?
ওই যে দেড় মাস বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাপ করে আছে বড় ভাই।
দেড় মাস গাব করে না আছে, সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট, আর একেবারে অসাধারণ কোয়ালিটির মা ছাগল।
জি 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 জি, মাত্র চোদ্দ হাজার টাকা দাম পড়বে বড় ভাই, শুধুমাত্র চোদ্দ হাজার।
দরদাম ভাই কেমন কি রাখবেন? শুধুমাত্র
হাইট আছে গুলো আবার মোটামুটি একত্রিশ ইঞ্চির মতন।
একত্রিশের মতো।
জি জি বড় ভাই, জি বড় ভাই, খুবই সুন্দর।
মাশাআল্লাহ। সাউদ ভাই এ তো অপরূপ সুন্দর ছাগল ভাই, একেবারে কোয়ালিটিফুল ছাগল এটা,
এটা হচ্ছে একটা শিরোহির ক্রস বড় ভাই, খুবই সুন্দর।
শিরে ক্রস না, টোটাল শরীর প্রিন্ট।
দেখেন কি কত সুন্দর প্রিন্ট।
জি জি জি, এর হাইটটা মানে কেমন হতে পারে?
জি জি, এটার হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি বড় ভাই।
বত্রিশের মতো।
জি,
আর এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে এটা?
এটা গাভিনের বয়স হচ্ছে আপনার এক মাস পার হয়েছে, ঠিক আছে?
এক মাস পার হয়েছে। আচ্ছা
এটাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দিয়ে গাব করানো আছে।
জি,
আর এর বয়স চলতেছে হচ্ছে আপনার চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
চার থেকে ছয় পড়ছে।
জি, রানিং ছাগল বড় ভাই, ঠিক আছে?
তবে বেশ হাইটফুল এবং হিষ্টপুষ্ট ছাগল কিন্তু। হ্যাঁ
জি, খুবই সুন্দর ছাগল। আমি এই যে উলান পালান দেখা দিচ্ছি, পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখেন, এই যে দেখেন, জি মা ছাগল, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, ঠিক আছে?
জি জি জি, যেহেতু মা ছাগল
এই যে দেখেন একবারে ক্লিয়ার, এই যে দেখেন দুধ কোলে একবারে দুধ, এই যে।
ক্লিয়ার আছে। জি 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 জি,
জি, তারপরে এটাও দেখা দিই, এই যে দেখেন একবারে ক্লিয়ার, কোনো ধরনের কোনো ইয়ে না, আমার কাছে যা পাবেন সব অ্যাকুরেট পাবেন ইনশাআল্লাহ।
এটা ক্লিয়ার রয়েছে, হ্যাঁ দেখে নেন আপনারা, এখনই পাবেন ইনশাল্লাহ।
জি
কারণ আমার ভিতরে সকল তথ্য কিন্তু দেখা দিচ্ছি।
জি জি বড় ভাই,
ভাই এটা দরদাম কেমন কি রাখবেন আপনি?
এটার দাম পড়বে বড় ভাই, কোনো দরদাম করা যাবে না, একই দাম আঠারো হাজার টাকা দাম পড়বে।
সাদ ভাই মাশাল্লাহ, এ তো বিশাল দিয়ে ছাগল নিয়েছিলেন একটা,
জি বড় ভাই, জি অপরূপা সুন্দরী একটা ছাগল বড় ভাই।
বলে যা কিন্তু হেভি গ্রেডিং এর।
জি সুন্দরী এর কারণে বললাম, ছাগল তো আমি আরো অনেক কয়টা দেখাইছি, এর কোয়ালিটির সাথে ওগুলার কোয়ালিটি মিল খাবে না, এ পুরাই আলাদা কোয়ালিটির একটা ছাগল।
জি জি, এটা সঠিক কথা বলছেন নিঃসন্দেহে।
গত সপ্তাহে একটা দেখাইছিলাম এরকম কালো একটা ছাগল, ওইটা ছিল হচ্ছে এর আগে একবার বাচ্চা দিছিল, তবে এটা প্রথমবার গাব বড় ভাই, ঠিক আছে?
জি জি, এটা প্রথমবারে গাভিন?
প্রথমবার গাব আপনার সাড়ে তিন মাস কাছাকাছি, মানে তিন মাস বিশ দিন চলতেছে।
আচ্ছা আচ্ছা, জি,
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাবলে বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই।
টেনশন নেই ইনশাল্লাহ।
আর ছাগলের হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি, এই হচ্ছে বিষয়। আর বয়সটা দেখেন একবারে অল্প বয়স বড় ভাই, কেবল দুইখান দাঁত উঠতেছে।
মাত্র দুই দাঁত ভাই, দুই দাঁতে যেমন শরীর স্বাস্থ্য,
তাহলে বুঝেন দুই দাঁতে দিলে এই ছাগলের হাইট থাকে হচ্ছে মনে করেন বত্রিশ ইঞ্চি, তাহলে ছয় দাঁত হতে হতে এই ছাগলের হাইট যাবে কত?
জি অনেক বড় হবে ইনশাল্লাহ।
আর গলা কম্বল দেখছেন, এই যে দেখেন বিটলের হাই কস বড় ভাই, ঠিক আছে?
পারফেক্ট জিনিস, পালার মতো জিনিস ভাই, একবারে হাই ক্রস। জি জি, সঠিক বলেছেন ইনশাল্লাহ,
চোখটা আসলে হান্ড্রেড হয়ে যাইতো। যাই হোক, যারা আনকমন জিনিস পালবে দুই একটা, আমি মনে করি তারা এই ছাগলটা নিতে পারে, খুবই ভালো হবে।
সবচেয়ে ভালো হবে ইনশাল্লাহ।
বয়স কম, হাইট আছে ভালো, আবার গাব গাবের দিক দিয়েও গ্যারান্টি পাচ্ছে, কোনো ধরনের কোনো টেনশন থাকতেছে না।
রাইট রাইট রাইট, পরিপূর্ণ গাভিনে গ্যারান্টি থাকছে।
এটা আসলে দেখাই দিই আমি উলানটা, দেখেন কোয়ালিটি কাকে বলে, সব দিক দিয়ে পারফেক্ট।
জি জি
দেন তলা ছাড়ছে কি আর দেখছেন, বান্ধে গেল গেল করে আঠা বড় ভাই, যে দেখেন এগুলা গুলো দুধ না, এটা গুলো প্রথমবার গাব, এই যে আঠা গুলো এগুলা, ঠিক আছে?
জি জি জি, এই দাঁতে বার হচ্ছে আঠা এগুলো। জি জি, তবে কিন্তু এটা দুধের ছাগল হবে ইনশাল্লাহ।
আঠা একবার গেল গেল করে আঠা বেরোচ্ছে।
হ্যাঁ ভাইয়া, বড় মাছ ছাগল তো সে অনুযায়ী দরদামটা কেমন কি আসে?
জি, কলাবান হবে। জি, দাম ইনশাল্লাহ অবশ্যই কমের ভিতরে দিব, যেন সবাই নিতে পারে। এই ছাগলটার দাম পড়বে বড় ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
সাদ ভাই মার্শাল্লাহ, আরো একটি বড় সাইজের দেহ বডি ছাগল।
জি বড় ভাই, জি ওই যে আমি বলি না যে কোয়ালিটি জিনিসের আগে একটা দেখাইলাম, আর এই যে একটা, এগুলা হচ্ছে জিনিস বড় ভাই, হাজারে একটা।
জি ভাই জি, দেখে নেন। রাইট, মানে কোয়ালিটি কাকে বলে চোখে মিলে দেখে নিন একটু ইনশাআল্লাহ।
জি বলেন তার বয়স কয় দাঁত? এগুলো একবার বাচ্চা দিছে, কয় দাঁত বয়স বলেন?
মোটামুটি চার থেকে ছয় হবে।
এই ছাগল এখনো দাঁতেই নাই ভাইয়া।
কেমনে কি রে ভাই?
এর হাইট আছে বত্রিশ ইঞ্চি, বডিটা দেখেন মানে কলসি বসা ছিল, কলসি বয়স থাকবে, এত স্বাস্থ্য।
আচ্ছা আচ্ছা, মানে একবারে কিন্তু ওষার কোয়ালিটির। হ্যাঁ
জি জি জি। আর এই যে বয়সটা দেখেন দাঁতে নেই, অতএব মুখ দিয়ে বললাম আর হলো তাই কি, এই যে দেখেন জিরো সাইজ দাঁত।
দেখে নি তো আমরা ভাই, দাঁত তো জিরো সাইজেই, পাকা মুক্ত।
জি, বৃষ্টি যদি না হয় তো এগুলা ছাগল দেখাইতাম খুব ভালো করে, এখন মনে করেন বৃষ্টি আবহাওয়া তো এর কারণে অত ভালোভাবে দেখাইতে পারতেছি না আর কি।
তারপরে কিন্তু ভিডিওতে স্পষ্ট ভাষা দেখা যাচ্ছে। হ্যাঁ, ছাগল নড়ছে, নড়ছে, সমস্যা নেই, সুস্থ ছাগল নড়বেই।
জি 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 জি, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, এই হচ্ছে বিষয় আর কি। খুবই সুন্দর।
এখন কি গাব হয়েছে ভাই?
জি বড় ভাই, জি এটা গাব আছে বড় ভাই, এটা আবার দেড় মাস চলতেছে। এখানে আসো আমি উলানটা দেখাই দিই, দুধ শুকায় গেছে অলরেডি, ঠিক আছে?
জি জি অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে তবে রানিং পূর্বে একবার বাচ্চা ছিল, এই যে দেখেন।
বাচ্চা দিয়েছে রানী মা ছাগল।
জি জি, এই যে রানিং বডিটা দেখেন কত সুন্দর বড় ভাই, আগা গোড়া সমান একবারে, খুবই কোয়ালিটিফুল জিনিস এগুলা, ঠিক আছে বড় ভাই?
বাহ, আচ্ছা, অনেক সুন্দর বাড়ি। জি জি ভাই, এটা পাঠা কি আসলো?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাবকন আছে বড় ভাই।
গাব আছে, বড় মানের স্পেশাল করে ছাগল, ইনশাল্লাহ বাচ্চা ভালো আসবে,
জি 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 জি, যারা আনকমন জিনিস পালবেন, যে হাই কোয়ালিটি জিনিস পালবেন, তারা এগুলো জিনিস নেবেন, হাজারে একটা দুইটা আর কি।
এগুলো নেবেন ইনশাল্লাহ। ভাইয়া এটা দরদাম কেমন কি আসে?
এটা দর দাম পড়বে বড় ভাই মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে, শুধুমাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা।
তবে এগুলো করলে জিনিস আনকমন জিনিস বড় ভাই হবে, ঠিক আছে?
সাদ ভাই মাশাল্লাহ, এটা কিন্তু বিশাল দেহের ছাগল ভাই।
জি বড় ভাই, জি পাঞ্জাব বিটল একটা ছাগি বড় ভাই, আনকমন একটা জিনিস।
ও আচ্ছা আচ্ছা, সেই জিনিস।
জি, এটা খুবই হাই কোয়ালিটি, খুবই আনকমন একটা জিনিস।
হাইটটা মোটামুটি কেমন হতে পারে?
হাইট আছে তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি বড় ভাই, তবে লাইভ ওয়েট আছে আবার মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট কেজি।
তেত্রিশ চৌত্রিশ। লাইভ ওয়েটটা বেশি আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর গাবের দিক দিয়ে হচ্ছে আপনার সাড়ে তিন মাসের গাব।
সাত তিন মাসের, মানে গাভিনের ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি হবে নাকি?
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। গাবলে কোনো ধরনের কোনো টেনশন নাই, কারণ তিন মাস প্লাস হলে গাবের গ্যারান্টি দিই।
জি,
আর এটা তো আবার পনেরো দিন আরো ওভার হয়ে গেছে, সাড়ে তিন মাস।
ওভার হয়ে গেছে। জি জি জি, সঠিক।
তো গাবের জন্য ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বড় ভাই।
ভাই পাঠা কি আসলে এটা?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব করানো আছে বড় ভাই, ঠিক আছে?
গাব করানো আছে, বিশাল দেহের ছাগল কিন্তু।
জি, খুবই আনকমন জিনিস। আর বয়সটা দেখেন, এই যে ছয় দাঁত, জি চকচক করতেছে দেখেন।
দাঁতে ছয়টা। আচ্ছা আচ্ছা, একেবারে চকচকে দাঁত কিন্তু। হ্যাঁ সুন্দর, যেমন সেও তোমার শারীরিক গঠন।
জি, আনকমন একটা জিনিস। এটা আসলে উলান পালান দেখা দিই, এ টু জেড সবকিছু দেখা দিবে বড় ভাই। আচ্ছা, এই যে দেখেন পা বালানো মুশকিল, এই যে দুধ শুকা গেছে।
অবশ্যই ভাই অবশ্যই,
আর এই ছাগলটার গুলো আপনার তিনটা করে বাচ্চা দেয়, এই যে দেখেন বান একবারে ক্লিয়ার।
বান ক্লিয়ার আছে কিন্তু। হ্যাঁ সুগার ক্লিয়ার আছে। জি, বাচ্চা কাচ্চা রানিং ছাগল এবং পরিপূর্ণ গাব গ্যারান্টি।
জি, এই যে দেখেন বান একবারে ক্লিয়ার, গেল গেল করে আঠা বেরোচ্ছে।
জি জি
এই ছাগলটা বড় ভাই, ঠিক আছে, তিনটা করে বাচ্চা দেয়।
জি, আচ্ছা আচ্ছা
এর বাচ্চা আমি নিয়ে এসে পুরো বিক্রি করছি একবার, মানে পরিচিত খামারের ছাগল তো, আমি মনে করেন এর বাচ্চা নিয়ে এসে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
আবার গাব অবস্থাত মনে করেন ইমার্জেন্সি টাকার প্রয়োজন, আমার কাছে আর কি বিক্রি করছে।
তিনটা করে বাচ্চা হয় না ভাইয়া? জি, ও আচ্ছা আচ্ছা।
জি জি,
ভাইয়া এই বড় সড়ো মানের সুপার কোয়ালিটি ছাগল, এটার দরদাম কেমন কি আসবে?
এই ছাগলটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি বড় ভাই, কারণ খুবই আনকমন, তবে আহামরি দাম লাগবে না, যেটা ন্যায্য দাম সেটা।
আচ্ছা আচ্ছা, আমার দাম লাগবে না।
আবার কেউ মনে করবেন চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার এরকম কোনো দাম না, যেটা আছে স্বাভাবিকের ভিতর।
জি সাদ ভাই, মাশাল্লাহ, সাদা কালো সংমিশ্রণ একটি বড় মানের ছাগল।
জি বড় ভাই, জি এটা বিটল, তবে হাই কোয়ালিটি কস বড় ভাই, ঠিক আছে?
জি, হাই কোয়ালিটি ক্রস,
হান্ড্রেড না করস, তবে উন্নত কস, নর্মাল করসের সাথে তুলনা করলে হবে না।
উন্নত মানের ক্রস। Right right right.
জি, এটা হাইট আছে বত্রিশ ইঞ্চি, গাবের বয়স সাড়ে তিন মাস, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাবলে কোনো ধরনের কোনো টেনশন নাই।
আর হাইটটা আমার কেমন হতে পারে? বত্রিশ, সাত মাস, মানে পাকা বলতো গ্যারান্টি।
জি, পাঠা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
আচ্ছা, পাঠা কি যাচ্ছিল ভাই? জি,
আর বয়সটা দেখেন, এর বয়স আপনার দুই দাঁত ছিল, চার দাঁতে কেবল পড়ছে।
আচ্ছা আচ্ছা, সঠিক আছে।
জি জি, আর এটা আসে উলান টুলান একটু দেখাই দিই, এক কথা গাব গ্যারান্টি।
ছাগলটা সেও বড়,
তারপরে আমি উলান টুলান দেখা দিচ্ছি, বান টান ক্লিয়ার আছে নাকি এগুলো দেখা দিচ্ছি। দেন তলা ছাড়ছে দেখছেন, এই যে গেল গেল করে আঠা,
তোলা আছে, জি সঠিক আছে, এটা পরিপূর্ণ আছে কিন্তু।
এই যে আমার হাতে দিল দিল একটু দেখতে পারেন তাহলে দেখতে পারবেন। এই দেখেন একবারে গেল গেল করে আঠা, এটাও একটু দেখাই দিই।
এই যে আচ্ছা আচ্ছা, জি
এই দেখেন, বেশি বাইর করলাম না বড় ভাই, ঠিক আছে, খালি এইটুকুনি দেখাইলাম, যেহেতু আমি গাব গ্যারান্টি দিচ্ছি, খালি দেখাইলাম যে এটা হচ্ছে বান নষ্ট টষ্ট আছে নাকি, একবারে ক্লিয়ার আছে, এটা আমি এক কথা দেখাই দিলাম আর কি, ঠিক আছে?
এটা কিন্তু আচ্ছা, হ্যাঁ জি জি জি, আছে নাকি? রাইট, ধন্যবাদ। তবে পরিপূর্ণ গাব গ্যারান্টি ছাগল পাচ্ছেন ইনশাল্লাহ।
এই হচ্ছে বিষয়। জি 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 বড় ভাই,
কম বয়স ছাগল বাচ্চাতে বহুদিন পাওয়া যাবে।
জি জি, অনেকদিন বাচ্চা পাবে, কারণ প্রথমবার গাব তো বড় ভাই।
প্রথমবার গাব, জি জি জি।
জি জি, তলা ছাড়ছে সেই সুন্দর হয়।
আর ছাগলটা সেও বড়, সেও বড় হলে বাচ্চা বড় আসে।
জি জি, সেও বড়, হাইটও ভালো, খুবই সুন্দর, পারফেক্ট একটা জিনিস।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
দরদাম পড়বে বড় ভাই মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা।
তবে বিশ হাজার টাকা হলেও জিনিস পাবেন কোয়ালিটি ফুল, তাই বলে যে আপনি তেরো চোদ্দ হাজার টাকার সাথে এগুলোর তুলনা করেন কোনো সময় হবে না।
যাবতীয় খরচ তো হেভি কোয়ালিটি ফুল, সেক্ষেত্রে হবে না কিন্তু।
জি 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 বড় ভাই।
সাদ ভাই মাশাআল্লাহ, একেবারে গোল শোল কোয়ালিটি ছাগল।
জি, এটা যমুনাপাড়ির সাথে বিটলের কস একটা মেয়ে ছাগি বড় ভাই, তবে ভরপুর গাব, ভরপুর গাব, চার মাস প্লাস গাব, ঠিক আছে বড় ভাই।
কি ছাগল এটা? জি জি জি, সুন্দর গেটিং, ভরপুর কাপ। আচ্ছা আচ্ছা,
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট কোনো ধরনের কোনো টেনশন নাই। এই ছাগলটা আপনার তিনটা করে বাচ্চা দেয়, তিনটা করে।
এই ছাগল বাচ্চা তিনটে করে হয়।
এই ছাগলটা আর এর আগে একটা লাল ছাগল দেখেছি, বড় ছাগল, এই দুইটা ছাগল হচ্ছে আপনার তিনটা করে বাচ্চা দেয়।
জি জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি জি
সুন্দর গেটিং। আর এটা কিন্তু একবার গোলসোল কোয়ালিটির,
জি, এটা বিটলের সাথে যে যমুনাপাড়ির কস, খুবই সুন্দর একটা ছাগি।
বোঝা যাচ্ছে যে মানে পেট বড় তো বাচ্চা বেশি হয়।
জি, মানে বাচ্চা ইয়ে হয়তো এর পেটের গ্যাপই বলে দিচ্ছে আপনি।
জি জি,
জি, আর বয়সটা হচ্ছে দেখাই দিই, এই দেন ছয় দাঁত।
দাঁতে ছয়টা। আচ্ছা আচ্ছা, প্রসব করছে, কোনো সমস্যা নেই, প্রসব পায়খানা ক্লিয়ার থাকতে হবে ছাগলের কিন্তু।
জি জি জি, না এগুলো করুক, সমস্যা নাই।
হ্যাঁ জি জি ভাইয়া, সুন্দর মানের সুপার গেটিং এর ক্রস ছাগল, দরদামটা কেমন কি আসে?
জি জি, হ্যাঁ, এটার দরদাম পড়বে উনিশ হাজার টাকা, ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন নাই। আর উলানটা দেখাই দিচ্ছি, দেখেন সমস্যা নাই, সবকিছু এ টু জেড ভালোভাবে দেখা দিচ্ছে।
অবশ্যই ভাইয়া, সব কিছু আপনি দেখা যাচ্ছে, এটা বরং অনেক গুরুত্বপূর্ণ বিষয় ভাইয়া।
এই যে দেখছেন তলা গলে ছাড়ছে বড় ভাই, এই যে তলা ছাড়ছে দেখছেন, এই যে বানে গলে দুধ চলে আইছে পুরা, এই যে দেখছেন, এই যে একবারে ক্লিয়ার।
জি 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 জি, এবং ক্লিয়ার আছে।
এটাই খেলে আমি দেখা দিচ্ছি, এগুলো তো বেশি টানা ঠিক না, কিন্তু অনেকেই ধরে ধরে ছাড়তে ছাড়ে না, তাহলে আমি একবারে অল্প খালি দেখা দিচ্ছি আর কি।
না না না, হাত ঠিক না। আচ্ছা আচ্ছা ভাই, এটা বিকাশ খরচ কেমন কস্ট?
সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো প্রত্যেকটা ছাগলের বড় ভাই, ঠিক আছে?
সাদ ভাই মার্শাল্লাহ, এটা কিন্তু অপরূপ সুন্দর কালার ছাগল একটি, খুব ভালো আছে দেখতে।
জি বড় ভাই। জি জি, এটা বিটল এর হাই কোয়ালিটি কস একটা ছাগি।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল না ভাই?
জি, মেয়ে ছাগল বড় ভাই, প্রথমবার গাব আর কি।
মেয়ে ছাগল। আচ্ছা, হাইটটা আমার কেমন হতে পারে?
এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি।
বত্রিশ।
জি জি, প্রত্যেকটা ছাগল আল্লাহর রহমতে খুবই সুন্দর, আর কোনো ধরনের কোনো সমস্যা নাই, সব বাছাই কিন্তু ছাগল দেখাচ্ছি বড় ভাই, এক চুল পরিমাণ কোনো সমস্যা নেই এগুলো ছাগলের, ঠিক আছে ভাই।
পারফেক্ট জিনিস কিন্তু ভাই, পালার মতো। জি জি জি, বাচ্চা কিন্তু কালেকশন ইনশাআল্লাহ। ভাই পাঠা কি দশ লিটার?
এটা হান্ড্রেড নাগরা বিটেল পাঠা দেওয়া আছে, সাদা কালো ডাব্বা কালার, প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই।
জি, কেউ চাইলে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এটা নিয়ে আসা আমার অনেকদিন আগে, তবে প্রজননের ভিডিও আমার কাছে ছিল না।
জি জি,
আমি আবার এই যে গত সপ্তাহে গেছিলাম আবার ছাগল কালেকশন করতে, যাক তিনি নিচে অনেক কইছিলাম যে এই ছাগলটার প্রজননের ভিডিও আছে নাকি, আপনি যে এটা নিছিলাম, কয় হ্যাঁ আছে তো, সমস্যা নাই, নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, তাকে নিয়েছেন। <laughs> আচ্ছা,
ছাগল বেচে দিয়েছি, প্রজননের ভিডিও দিয়ে আর কি করবো, তাই তাহলে আমাকে দেন, তাই আমি প্রজননের ভিডিও নিয়ে এসেছি, সমস্যা নাই বড় ভাই।
অবশ্যই অবশ্যই, কেউ চাইলে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এটা দুই মাস প্লাস করলে গাবের বয়স।
তার বয়স দুই মাস প্লাস, ছাগলটা ভালো,
জি জি জি, আর বয়সটা দেখাই দিই, দুই দাঁত কেবল।
দাঁতে দুইটা মাত্র, মানে বাচ্চা কাচ্চা এখান থেকে বহুদিন পাওয়া যাবে।
জি জি জি, এগুলো ছাগল অনেক বড় হবে, এগুলো তো কেবল মনে করেন প্রথমবারের মতন গাব দুই দাঁত নিউ এডাল আর কি, ঠিক আছে ভাই।
জি ভাইয়া, দরদাম কেমন কি আসে?
দরদাম এই উলানটা দেখা দিই, এই দেন কলা বান হবে, ঠিক আছে।
কলাবান হবে এটা, লম্বা লম্বা বান কিন্তু। হ্যাঁ,
জি, আর দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র সতেরো হাজার টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকা। সাদ ভাই মাশাআল্লাহ, রূপের রাজা না রানী ভাইটা?
জি বড় ভাই, রূপের রাজা ভাই, রানী গুণেন তো দেখাইলাম, এখন রাজারা দেখায়।
এটা রাজা, হেভি জিনিস ভাই,
জি, খালি রানী দেখালে তো হবে না, রাজাও দেখান লাগবে, কারণ রাজা ছাড়া তো হচ্ছে রাজ্য ইয়ে হবে না আর কি, ঠিক আছে।
রাজ্যে রাজা থাকতে হবে, <laughs> বংশবৃদ্ধি পাবে না সেই জিনিস ভাই।
জি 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 জি, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠার বাচ্চা বড় ভাই, তবে লাল চোখের, ঠিক আছে?
দাঁতে কেটার আচ্ছা, বাচ্চা বলছেন? আচ্ছা আচ্ছা,
কালার টালার দেখেন কত সুন্দর, খুবই।
সুন্দর কালার,
আর ডাবল হার্ট, এই যে দেখেন কলসি বসায় তুলে কলসি থাকবি।
মানে গ্রোথফুল কিন্তু এটা। হ্যাঁ, পাঠা ক্ষেত্রে এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি, হ্যাভি গ্রোথ ফুল। বাচ্চা বললাম কিসের জন্য বড় ভাই? এর বয়সটা হচ্ছে আপনার দশ মাস, ঠিক আছে?
জি, দশ মাস দাঁত হয় নাই,
এ এখন পর্যন্ত দাঁতেই নাই, জিরো সাইজ দাঁত। এই দেখেন এখন পর্যন্ত দাঁতেই নাই, জিরো সাইজ দাঁত, এই দেখেন।
জিরো সাইজ দাঁত আছে কিন্তু।
জি, দশ মাস। তবে প্রজননের জন্য আপনার খুবই অ্যাক্টিভ, হ্যাভি বড় হবে।
অসাধারণ কোয়ালিটি ভাই। এখন তো আমার লুজ কন্ট্যাক্ট আছে, মানে প্রজন কম যাচ্ছে তো এটা না,
জি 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 জি, প্রজনন করান যাচ্ছে দুই একটা, প্রজননের জন্য খুবই অ্যাক্টিভ, ঠিক আছে?
পরিপূর্ণ অ্যাক্টিভ, হেভি কালার, সুস্বাস্থ্য ভালো, পার্সেন্ট ভালো, মানে বলা যায় অসাধারণ কোয়ালিটির।
জি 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 জি, খুবই সুন্দর। এ পাশে ও পাশে একই কালার বড় ভাই।
ভাইয়া এই পাঠা বাচ্চার দাম কেমন কি আসে?
জি, এই পাঠাটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই।
মাত্র পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার টাকাতে জিনিস কিনলেও আনকমন জিনিস হবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
ইনশাআল্লাহ।
জি।